আসসালামু আলাইকুম। আপনি কি বাড়ির ডিজাইন করবেন? তাহলে এই ভিডিওটি দেখুন। আমরা সম্পূর্ণ নকশার কাজ করি, আমরা নিখুঁতভাবে ডিজাইন করে বাড়িকে ফুটিয়ে তুলি। যদি এ ধরনের নকশার কাজগুলো বাড়িতে করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। মূলত এই কাজগুলো সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে তৈরি করা। আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। যদি এ ধরনের কাজ আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই পেজটিকে একটি ফলো দিয়ে দিয়েন, আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, আর আমাদের এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট আর একটি শেয়ার করে দিয়েন। যদি এ ধরনের কাজগুলো আপনারা বাড়িতে করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এই কাজগুলো করে থাকি। আমরা সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে এই কাজগুলো হাতে তৈরি করি, আমাদের কোনো ফর্মা নাই, সম্পূর্ণ হাতে তৈরি করা এ ধরনের নকশাগুলো যদি নিখুঁতভাবে করাতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালাম।